নমস্কার বন্ধুরা, VlogHearts-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা চলে যাচ্ছি কল্যাণীতে। কল্যাণীতে যে ঠাকুরটা উঠেছে সেটাই দেখব বলে আমি, মা, দিদি, বাবা আর আমার হাজবেন্ড, মানু, দাদা সবাই মিলে একসঙ্গে বার হয়ে পড়েছি কল্যাণী যাওয়ার জন্য। বাড়ি থেকে 3:30 নাগাদ বার হয়েছি, 3:48-এর ট্রেনটা ধরবো বলে। তো এখন বাজে 4:30, এই একটু আগে বারুইপুর ছেড়ে হলো। আমরা আসলে চরণ থেকে এখন সোজা যাচ্ছি শিয়ালদাতে, তারপর সেখান থেকে আর একটা ট্রেন ধরে যাব কল্যাণীতে। ট্রেনে কিছু খাওয়া দাওয়া করছি, মানে খিদে পেয়েছিলো তাই মানু একটু কুরকুরে কিনে খেয়েছে। তো আমরা শিয়ালদার কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। স্টেশনে নেমে এতটা ভিড় হয়েছে চারদিকে, আসলে গুলিয়েই ফেলেছিলাম। আমার পতিদেবরা উঠেছিল জেনারেলে আর আমরা উঠেছিলাম লেডিসে, তো সেই জন্যে আর কি বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে। আর নেমেই ওদেরকে খুঁজতে আরম্ভ করে দিয়েছি। তো যাই হোক, ওদেরকে পেয়ে গেছে। আর আমরা একটুখানি আগে এগিয়ে যাচ্ছি সামনে আর কি ফাঁকা জায়গা থেকে, কারণ আমরা এতটাই লেট করে বার হয়েছি, আর একটু আগে বার হলে ভালো হতো। যাই হোক, এতটাই লেট করে বার হয়েছি যে এখন কল্যাণীর কোনো ট্রেনই নেই। এখন 1 ঘন্টা মতন এখানে ওয়েট করতে হবে, তারপরে যেতে হবে ওখানে, মানে পরের ট্রেনটাতে, যে ট্রেনে করে আমরা কল্যাণীতে যাবো। সেই জন্যে আর কি কিছু খাওয়া দাওয়া একটু কিনে নিচ্ছি। আমরা তবু এটা ওটা খেতে পারবো, কিন্তু মা তো খেতে পারবে না। আর এর মধ্যে আমরা খেয়ে বার হয়েছি অনেক দুপুরবেলা, আর এখন পুরো 5টা 5:30 বাজে, আমরা খেয়েছি সেই 1টার দিকে, তাই খিদে খিদেও পেয়েছে। মার কাছ থেকে মানু একটা কলা খেলো, কারণ মা কিছু খাবে বলে একটু কলা টলাও আর কি কিনেছিল। মা যেহেতু নিরামিষ খাবে তোমরা তো জানোই, সেই জন্য আঁশ কিছু তো খেতে পারবে না, তাই মার জন্য একটু খাবার টুকটাক কিনে নিয়েছে। আর আমরা এদিকে চলে এসেছি ওয়া মোমোসে একটু মোমো খাবো বলে, কারণ খিদে পেয়েছে। আর বাইরে বার হলে তো এটা ওটা ভারী ভুড়ি কিছু খেতে ভালো লাগে না, তাই টুকটুক করে এটা ওটা যেটা ভালো লাগে আর কি একটুখানি খাবো বলে এখানে নিয়েছি। তবে মোমোগুলো এত সুন্দর আর এতটা টেস্টি লেগেছে, তোমাদের কি বলবো। বাড়িতে করলে টেস্ট লাগে, কিন্তু যে কোনো জিনিস না কেনাটা যতটা টেস্ট লাগে, বাড়িতে করলে যেন আমার অতটা টেস্ট লাগে না। যাই হোক, মোমোটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এখন ট্রেনের খবর হয়নি এখনও পর্যন্ত, তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে এগিয়ে যাব সামনে, আরও কিছু খাবার টাবার কিনে সঙ্গে করে নিয়ে যাব, কারণ ওপারে যে ট্রেনটা, ওই ট্রেনটা কতটা দেরি হবে তো এখন জানি না। আর শুনছি ওই ট্রেনটা নাকি খুব লেটও হয়, সেই জন্য ভাবছি দেখি যে একটু কিছু খাবার দাবার কিনে রেখে যাব, যাতে ওখানে ট্রেনের মধ্যে খিদে টিদে পেলে আর কি খেতে পারি। তো সত্যি আবারও বলছি, আমার কিন্তু মোমোটা দারুণ লেগেছে। তো সবাই 5জন খেয়েছে, মানে মানু খায়নি, আমি, বাবা, দিদি, দাদা আর ও, মানে আমার পতিদেব, আমরা কজন মিলেই খেয়েছি আর কি। সেই জন্যে আর কি দুটো দু পিস করে করে খেয়েছি, মোটামুটি ওতেই পেট ভরে গেছে। আর আসার পথে যে দোকানটা দেখলে না, ওখান থেকে একটা চিকেন রোল কিনেছি, মানে 5 জনের 5টা চিকেন রোল কিনেছি, কিনে আর কি ট্রেনে বসে পড়েছি। মাঝ রাস্তায় যদি খিদে পায় খেয়ে টেয়ে নেবো। ফাইনালি 4 ঘন্টার জার্নি শেষ করে এসে পৌঁছালাম কল্যাণীতে।
আসলে 4টের সময় ট্রেনে উঠেছিলাম, মানে আমাদের চরণ থেকে ওখানে 4টের সময় ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে 8টা 5। তো আমরা এই 8টা 5 নাগাদ নেমেছি স্টেশনে। এখন আমরা টোটোতে চলে এসেছি। তো স্টেশন থেকে টোটোয় করে আর কি নামিয়ে দিয়েছে কিছুটা দূর, মানে কল্যানী ITI মোড়ে আর কি আমাদের যাওয়ার কথা, কিন্তু আমাদের অত দূরে নিয়ে যায়নি। স্টেশন থেকে কল্যানী ITI মোড় যতটা রাস্তা তার প্রায় 3 ভাগের 1 ভাগ রাস্তা আমাদের টোটোয় করে এসেছি, আর মানে ওই পর্যন্ত এসে আর কি নামিয়ে দিয়েছে, তারপরে নো এন্ট্রি করে দিয়েছে, সেই জন্য আর যেতে পারবো না। তো সেই কারণের জন্য এখান দিয়ে বাকি রাস্তাটা, মানে যে দুভাগ রাস্তাটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর রাস্তার ধারে ধারে কি সুন্দর করে করে দিয়েছে দেখতে পাচ্ছ, লাইটিং মতন, তার সঙ্গে গাছ দিয়ে, এইগুলোই দেখতে দেখতে যাচ্ছি। কি ভালোও লাগছে গো দেখতে, জানো। এগুলো অ্যাকচুয়ালি ফুটপাতে করে দিয়েছে, আর ফুটপাত ধরে হেঁটে যাচ্ছি তো কি সুন্দর দেখতে লাগছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি ITI মোড়ের দিকে। তো গন্তব্য তো ওখানে, তার ফাঁকে ফাঁকে কিছু লাইটিংও রয়েছে, সেগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছি। তো এখান দিয়ে এসে এবার একটুখানি বেশ পুজো পুজো ফিলিংস হচ্ছে, মনে হচ্ছে যেন হ্যাঁ সত্যিই ঠাকুর দেখতে যাচ্ছি। এতক্ষণ জার্নিতে মনে হচ্ছিলো যেন না ঠাকুর দেখতে যাচ্ছি না অন্য কোথায় যাচ্ছি, এতটাই কষ্ট হচ্ছিলো। কিন্তু এখানে এসে প্যান্ডেলটা দেখার পরে জাস্ট ওয়াও, আমি তো পুরো হাঁ হয়ে গেছি। এত সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখে, তোমাদের কি বলবো, মানে এতটা যে জার্নি করে এসেছি, এতটা কষ্ট যেন মনটা সত্যিই ভরে গেল, কষ্ট যেন কিছু মালুমই হচ্ছে না। এতটা সুন্দর প্যান্ডেলটা দেখে জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে। এতদিন ধরে ফোনে দেখে এসেছি ভিডিও যে মন্দিরটা এরকম হচ্ছে সেরকম হচ্ছে, কিন্তু সরি মন্দির বলছি আর কি, প্যান্ডেলটা এরকম হচ্ছে ওরকম হচ্ছে, কিন্তু চোখের সামনে দেখার পরে যেন মনে হচ্ছে ফোনের থেকেও আরও সুন্দর আর আরও মানে অসাধারণ লাগছে। তো এক কথায় তোমাদেরকে কি বলবো। আর এখানে বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, সেগুলো দিয়ে ধরে ধরে লাইন ধরে ধরে যেতে হচ্ছে। তবে অন্যান্য দিনে যতটা ভিড় সে তুলনায় আজকের একটু ভিড় কম, যেহেতু এখন পুজো সেভাবে শুরুও হয়নি, তাই সাধারণভাবে যেভাবে আমরা নর্মালি হাঁটি সেইভাবে হেঁটে হেঁটেই টুকটুক করে দেখেছি। মানে ভিড়ের জন্য যে অন্য সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ধরে থেকে থেকে দেখতে হয়, সেইভাবে আমাদেরকে দেখতে হয়নি। খুব মানে সহজে আরামে আর কি দেখতে পেয়েছি, বেশি ভিড়ে ঠেলাঠেলিও খেতে হয়নি। প্যান্ডেলটাকে বাইরে থেকে এত সুন্দর লাগছে, না জানি ভিতর থেকে এটা আরও কত সুন্দর লাগবে। তবে ভিডিওতে যেরকম দেখছিলাম, মানে মোবাইলের যে অন্যান্য ভিডিওগুলোতে সেরকম যদি হয় তাহলে বলবো তো অসাধারণ লাগবে। আর এই যে প্রত্যেকটা ডিটেলস, যে নিখুঁত কাজগুলো, সেগুলো কিন্তু সবই ঝিনুক দিয়ে করেছে, ছোট বড় নানা রকম ধরনের ঝিনুক দিয়ে করেছে। পিছনে লাল ব্যাকগ্রাউন্ড আর তার সঙ্গে উপরে সাদা ঝিনুকের কাজ, অসাধারণ। তার সঙ্গে এই যে সাদা গোল্ডেন যে লাইটগুলো পড়েছে সেটার জন্য আরও সুন্দর লাগছে। এই প্যান্ডেলটা থাইল্যান্ডের ব্যাংককের উড়ান মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আর এই যে নিখুঁত কাজগুলো, সেই যেগুলো তোমাদেরকে বলছিলাম ঝিনুকগুলো, সেগুলো কিন্তু ঝিনুক ভেঙে ভেঙে গুঁড়ো করে করে করা হয়েছে। মানে গোটা ঝিনুক রয়েছে, ছোট লম্বা বড় সেগুলোও রয়েছে। প্লাস এগুলোতে ভিতরে না যেগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট যে ঝিনুকগুলো, সেগুলো ভেঙে টুকরো টুকরো করেও করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো কাছ দিয়ে। আর উপরের প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের ডিটেলসগুলো এত সুন্দরভাবে করা হয়েছে যে এর মানে যে শিল্পী আর কি, তার হাতের যে নিখুঁত কাজটা সেটা পুরোপুরিভাবে ফুটে উঠছে এই প্রত্যেকটা মন্দিরের দেওয়ালে, ছাদে, সব জায়গাতেই। এত সুন্দর কাজগুলো না দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। এক কথায় এখানে আসাটা আমাদের সত্যিই সার্থক হয়েছে, এতটা কষ্ট আমাদের সার্থক হয়েছে। আর এখানে যে বুদ্ধ মূর্তিগুলো বা যে ডিজাইনগুলো আর কি করা হয়েছে সেগুলো সবই নতুন নতুন ধরনের লাগছে। বুদ্ধ মূর্তিটাও পর্যন্ত কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে ছাদের যে ডিটেলসগুলো দেখো, এগুলো সব কিন্তু উপরের ছাদের ডিটেলস, এগুলোও কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগছে। ঝাড়বাতি থেকে শুরু করে সবকটা এত সুন্দর মানানসই হয়েছে, তোমাদেরকে কি বলবো, জাস্ট এক কথায় ওয়াও। আমার তো জাস্ট দেখে চোখগুলো জুড়িয়ে গেল। তোমরা জানলে অবাক হবে যে এখানে মায়ের যে প্রতিমা রয়েছে, অর্থাৎ দুর্গা মায়ের যে প্রতিমাটা রয়েছে, তার গায়ে 86 কেজি সোনার গয়না রয়েছে। আমি তো প্রথমবার শুনেই অবাক। তো আমি সেই জন্য বাইরে থেকে এক্সাইটেড হয়ে যাচ্ছি যে ভিতরে গিয়ে দেখবো। সত্যি সত্যি এসে দেখলাম, তোমরা দেখলে অবাকও হয়ে যাবে যে এত সুন্দর মায়ের প্রতিমাটা লাগছে, রূপোলি কালারের পুরো লক্ষ্মী গণেশ সরস্বতী, মানে যেটা পুরোটা রয়েছে, প্রতিমার যে মূর্তিটা পুরোটা রয়েছে একদম পুরো রূপোলি কালারের, আর তার উপরে সোনার গয়না, এত সুন্দর দেখতে লাগছে না তোমাদেরকে কি বলবো। তোমরা জাস্ট দেখলে মুগ্ধ হয়ে যাবে, মনে হবে সত্যি সত্যি যেন প্রতিমার মধ্যে মা বিরাজিত হয়ে আছেন। তো এত সুন্দর লাগছে, তোমরা ঝটপট করে ভিডিওটাকে একটা লাইক শেয়ার করে দাও। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই করে এই প্যান্ডেলে কারা কারা গিয়েছো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো ততক্ষণ তোমরা ভিডিওটাকে এনজয় করো। তো এতক্ষণে আমাদের জার্নি শেষ হলো, মানে আমাদের ঠাকুর দেখা আর কি কমপ্লিট হলো। তো ঠাকুর দেখা শেষ করে আমরা একটুখানি মেলাতে ঢুকেছি। এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ নাহলে আমরা আবার ট্রেন পাবো না। তো ওপারে ট্রেন পেতে গেলে আবার শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, তাই অনেকটা জার্নি। সেই কারণের জন্য একটুখানি মেলাটা টুকটুক করে হালকা একটু ঘুরে নিয়ে বার হয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আসার সময় যতটা উদ্যোগ নিয়ে সবাই মিলে বার হয়েছিলাম, তো এখন তার কিছুই নেই, কারণ ঠাকুর দেখাও শেষ আর অনেকটা জার্নি করে ফেলেছি, তার জন্য সকলেই ক্লান্ত হয়ে পড়েছি। ট্রেন থেকে দেখছো কি সুন্দর বাইরে লাইটিংগুলো দেখা যাচ্ছে। তো সবাই তো প্রায় ঝিমিয়ে পড়েছে, মানু তো পুরো ঘুমিয়েই পড়েছে, সারাটা ট্রেন বোধহয় ও ঘুমিয়ে ঘুমিয়েই যাবে। আমরা একটু আলাদা হয়ে গেছি, ও মানে দিদির একটু সাইড হয়ে চলে গেছে, আর মাঝখানে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি এখন ট্রেনে, তো সেই জন্য আমরা একটু অন্য সাইডে চলে এসেছি। আর ও ঘুমিয়ে পড়েছে, আমি সেই জন্য জানলা থেকে বাইরে আর কি একটু লাইটিং দেখতে দেখতে যাচ্ছি। তো ওখান থেকে বার হয়ে সোজা শিয়ালদা নেমেছি, শিয়ালদা থেকে চলে এসেছি বারুইপুরে, কারণ এরপরে আর ট্রেন যাবে না চরণ পর্যন্ত, এখন এখান থেকে সোজা ডায়মন্ডে বার হয়ে যাবে। তাই আমরা এখান থেকে একটা টোটো নিয়ে সোজা চলে যাচ্ছি চরণে, কারণ অটো তো পাবো না, সেই জন্যে সবাই মিলে একদম টোটোয় করে চলে এসেছি। আর দোকানের কাছ দিয়ে এসে বাবা স্কুটি নিয়ে মা বাবা আর মানু তিনজনে বার হয়ে গেছে, আমি দিদি আর দাদা আর ও চারজন মিলে আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। একটু আগে যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম না, ওই প্যান্ডেলটা আমাদের এখানে হয়েছে, আর সবে আজকে রাত্রে ঠাকুর নিয়ে এসেছে, তো সেই জন্যই তোমাদেরকে দেখালাম। আর ওখানে তো খাওয়া দাওয়া করেছি যা তোমাদেরকে দেখালাম, কিন্তু এত জোরে খিদে পেয়েছে বাড়িতে এসে, সেই জন্যে আমি আর ও দুজন মিলে একটুখানি মশলা মুড়ি করে মাখিয়ে নিয়ে বসে পড়েছি, কারণ ভাত তো সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম চলে গেছিলাম, আর রাত্রে এসে আর করার মতো এনার্জিও নেই। আর ঘরদোরের অবস্থা দেখতে পাচ্ছি একদম হালাত বেহাল হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.